আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে নিয়ে এলাম আমার লাউয়ের বাগানে। দেখতে পাচ্ছেন আমার লাউ গাছে কেমন লাউ ধরেছে। আলহামদুলিল্লাহ প্রচুর লাউ ধরেছে আমার বাগানে। আমি কিভাবে পরিচর্যা করি এবং কি কি সার দেই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে পরিচর্যা করার পর আমার লাউ গাছে এত এত লাউ ধরেছে সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই ছোট্ট চারাটা দেখতে পাচ্ছেন, আমি নার্সারি থেকে এই লাউয়ের চারা দুটো কিনে এনেছি। লাউ গাছ রোপণ করার আগে জাত নির্বাচন করতে হবে। আপনি যদি নার্সারি থেকে লাউয়ের চারা নিয়ে আসেন তাহলে ভালো ফলন পাওয়ার সম্ভাবনা আছে। প্রথমেই মাচার দিক খেয়াল রাখতে হবে। আমি এখানে দেখতে পাচ্ছেন কিভাবে মাচাটা দিয়েছি। জাল সাইডে কাঠ অথবা বাঁশের ফালি করে এভাবে জালটাকে আটকিয়ে দিয়েছি। এখন আট দশ পাতা হয়েছে গাছটা, খুবই ছোট, এই জন্য গাছে এখন আমি সার দিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন ইউরিয়া সার। ইউরিয়া সার দিলে গাছ প্রচুর বৃদ্ধি পায়। আর এটা হচ্ছে ফসফেট, অনেকে মাইট্টা সারও বলে। গাছের থেকে দুই গিব্বা দূরে আমি এই সারটা দিয়ে দিচ্ছি। গাছের গোড়ায় কিন্তু সার দেওয়া যাবে না, তাহলে গাছ মরে যাবে। সার দেওয়ার পর মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর সার দেওয়ার পর গাছে পানি দেওয়া যাবে না, কারণ সারের মধ্যে প্রচুর গরম থাকে, পানি দিলে গাছের ক্ষতি হবে। আমি মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর আমার হাতের কাছে কচুরি পানা ছিল, আমি এগুলো উঠিয়ে গাছের গোড়ায় দিয়ে দেব। আপনারা হাতের কাছে কচুরি পানা না থাকলে আপনারা ঘাস, দুব্বা অথবা যে কোনো কোনো কিছু দিয়ে মালচিং করার মতো ঢেকে দিতে পারেন, অথবা সবজির খোসা টোসা এগুলোও দিতে পারেন। এগুলা কাঁচা সবজির খোসা কিন্তু গাছের গোড়ায় দিবেন না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে দিবেন।
গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন আমি অনেক মাটি ভরাট করে দিয়েছি, কারণ গাছের গোড়ার মাটি শিকড় বের হলে গাছের গোড়ায় প্রচুর মাটি দিতে হয়। এই গাছটা দেখতে পাচ্ছেন এখন কতটা বড় হয়েছে, একদম মাচায় উঠে গিয়েছে। এখন আমি এটাকে আগাটা কেটে দেব। এটাকে বলে ওয়ান জি কাটিং। আপনারাও এভাবে মাচায় ওঠার পর দশ পাতা বিশ পাতা এরকম আমি না গুনে, যেহেতু কুশিটা মাচার মধ্যে যেতে হবে সেজন্য আমি মাচা উঠেছে তারপরে আমি কুশিটা কেটে দিয়েছি। এটা যেহেতু এখনও মাচার মধ্যে যায়নি সেজন্য এইটা কিন্তু আমি কিছুদিন পর কেটে দেব। এবং ওয়ান জি কাটিং করার পর গাছের গোড়ার দিকে যদি কোনো কুশি থাকে সেগুলোকে কেটে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ার দিকে কুশি, এগুলা কিন্তু আরও ছোট থাকতেই কেটে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব সেজন্য কাটিনি। এই দিয়ে দেখতে পাচ্ছেন এটা আমি এখন কেটে দিলাম। কুশি অনেক বড় হয়ে গিয়েছে, তারপরও কিন্তু আমি গোড়ার দিকের কুশিগুলো কেটে দিয়েছি। আপনারাও গাছের গোড়ার দিকে কোনো কুশি রাখবেন না, তাহলে মাচার মধ্যে যে কুশি বের হবে সেটা অনেক মোটা এবং সতেজ হয়ে গাছে মাচাটা মাচার মধ্যে বাইতে পারবে। আর গাছের গোড়ার দিকের কোনো মরা পাতা রাখবেন না, তাহলে আলো বাতাস গাছের গোড়ায় সুন্দরভাবে পাবে। এখানে আরও একটা মাচা দিয়েছি, এই মাচাটার মধ্যে মতো আপনারা দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান জি কাটিং করার পর এই যে এই জায়গাটাতে কিন্তু ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে এই যে আগাটা কেটে দিয়েছিলাম। এখন এই এই আগাটার গোড়া থেকে কিন্তু এই কুশিটা বের হয়েছে। এখান থেকে এইখানেও আমি আগাটা কেটে দিয়েছিলাম। এটা হলো ওয়ান জি কাটিং। এই কুশিটা যখন আরও দশ বারোটা পাতা হবে তখন কিন্তু এটাকে আবার টু জি কাটিং করতে হবে। এই যে এভাবে আপনারা মাচা দিতে পারেন। দুই রকমের সিস্টেমের মাচা আপনাদেরকে দেখাইলাম, আপনারা দুইটার যে কোনো একটা দিতে পারেন। ওয়ান জি কাটিং করার পর গাছের গোড়ায় আবারও নতুন করে খাবার দিতে হবে এবং গাছের গোড়ায় প্রচুর মাটি দিয়ে উঁচু করে দিতে হবে যাতে শিকড় বের হলে মাটি থেকে রস খেতে পারে। এখন আবার আমি দশ পনেরো দিন পর ওয়ান জি কাটিং করার পর যেহেতু কুশি বের হবে, গাছে প্রচুর খাবার দরকার, সেজন্য এইখানে আবার আমি ইউরিয়া এবং ফসফেট দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে সার দিতে হবে, বেশি যেন না হয়ে যায়। একটা গাছের জন্য দুই মুঠ পরিমাণ সার দিলে যথেষ্ট। একশো গ্রাম দেড়শো গ্রাম এভাবে না মেপে হাতের মুঠে দুই মুঠ সার দিলেই যথেষ্ট। এখানে আমি দুই মুঠ সার দিয়ে দিয়েছি। গাছ থেকে দুই গিব্বা মেপে তারপরে কিন্তু সারটা দিবেন। গাছের গোড়ায় যেন কোনোভাবেই সার না পড়ে সেই দিকটাও খেয়াল রাখতে হবে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। লাউ গাছের শিকড় অনেক দূর পর্যন্ত যায়, আপনারা সেজন্য গাছের গোড়ার দিকে একটু দূরেও অনেক মাটি দিতে হবে, কারণ শিকড়গুলো যেন মাটি থেকে খাবার নিতে পারে সেটাও খেয়াল রাখতে হবে। এখন সে সারগুলো দেওয়ার পর মাটি দিয়ে সার এভাবে ঢেকে দিব। ঢেকে দিলে মাটিটা খাবারটা সহজেই গ্রহণ করতে পারবে গাছ, কারণ সারটা যেন রোদ্রে নষ্ট না হয়, সার এই জন্য মাটি দিয়ে ঢেকে দিতে হবে। মাটির সাথে সার মিশে যাবে এবং গাছ খাবারটা সহজেই গ্রহণ করতে পারবে। সার দেওয়ার পর সাথে সাথে কখনোই পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য গাছে সার দেওয়ার পর কখনোই পানি দেওয়া যাবে না। আর গাছে যেহেতু নতুন নতুন শিকড় বের হবে, সেই জন্য গাছের গোড়া থেকে একটু দূরেও মাটি উঁচু করে দিতে হবে, যাতে শিকড়গুলো মাটির নিচেই থাকে, মাটির উপরে উঠে না যায়। আর কচুরিপানা বা অন্য কোনো গাছের গোড়ায় সবজির খোসা শুকিয়ে দেওয়া যেতে পারে অথবা কাঁচা সবজির খোসাও দেওয়া যেতে পারে, কিন্তু গাছের থেকে অনেকটাই দূরে দিতে হবে। সবজির খোসাও কিন্তু গাছের গোড়ায় দিলে গাছ পচে যাবে, সেজন্য গাছ থেকে গাছের গোড়া থেকে অনেকটা দূরে দিতে হবে। ওয়ান জি কাটিং করার পর এই যে এই এই ডালটা কেটে কেটে দিয়েছিলাম, এটা কিন্তু ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন পুরুষ ফুল আছে প্রচুর। আর ওয়ান জি কাটিং করার পর এই যে দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল কিন্তু অলরেডি চলে এসেছে। এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ঘাটে ঘাটে কিন্তু স্ত্রী ফুল চলে এসেছে, তারপরও কিন্তু আপনার টু জি কাটিং করে দিতে হবে, তাহলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। জি কাটিং এবং থ্রি জি কাটিং খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রচুর পরিমাণে স্ত্রী ফুল পেতে চান তাহলে ওয়ান জি কাটিং এবং টু জি কাটিং এবং থ্রি জি কাটিং করে দিতে হবে। আমি স্ত্রী ফুল হলো লাউ সহজে ফুলটা ফুটে, এটা হলো স্ত্রী ফুল। এই যে দেখেন, এইটার মধ্যেও স্ত্রী ফুল চলে এসেছে। প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য ওয়ান জি কাটিং টু যেখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরুষ ফুলের কলি আর এটা হলো স্ত্রী ফুল। দেখতে পাচ্ছেন এই স্ত্রী ফুল চলে এসেছে, কিন্তু আমি আবার টু জি কাটিং করে দেব। এই যে এই এইখানে কিন্তু আমি এটাকে কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন নতুন কুশি বের হয়েছে। এখানে প্রত্যেকটা গাঁটে গাঁটে ছিল পুরুষ ফুল, এই যে কুশি বের হয়েছে, পুরুষ ফুল ছিল কিন্তু এই যে কুশি বের হয়েছে, এখান থেকেই কিন্তু প্রচুর স্ত্রী ফুল চলে আসবে। এটাতে দেখতে পাচ্ছেন একটা স্ত্রী ফুল চলে এসেছে। এই স্ত্রী ফুলগুলো কিন্তু পরাগায়ন করে দিতে হবে। আলহামদুলিল্লাহ, দেখেন আমার লাউয়ের মাচায় কত কত লাউ এসেছে। এগুলা কিন্তু ওয়ান জি কাটিং এবং টু জি কাটিং করার পর এই লাউয়ের কুশিগুলো, লাউয়ের ইয়া স্ত্রী ফুলগুলো এসেছে এবং এগুলো আমি কিন্তু পরাগায়ন করে দিয়েছি, হ্যান্ড পলিনেশন যেটাকে বলে। আপনারাও কিন্তু ছাদ বাগানে বিশেষ করে পোকা যায় না যেহেতু, এজন্য নিজে নিজে হ্যান্ড পলিনেশন করতে হবে। বিকালের দিকে লাউয়ের ফুলগুলো ফুটে, তখনই পুরুষ ফুলটা নিয়ে স্ত্রী ফুলের মধ্যে পলিনেশন করে দিতে হবে। এই প্রত্যেকটা লাউয়ের যে স্ত্রী ফুলগুলো ছিল সেটা কিন্তু আমি পলিনেশন করে দিয়েছিলাম। এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাউয়ের কুড়ি কিন্তু লাউয়ে পরিণত হয়ে গিয়েছে। আপনারাও যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনারাও প্রচুর পরিমাণে লাউ পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমি এখানে যে গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে কিন্তু মাটি দিয়েছি, সেই আপনারাও কিন্তু এইভাবে মাটি দিবেন, তাহলে গাছ প্রচুর পরিমাণে শক্তি পাবে।
ফল যখন লাউ প্রচুর পরিমাণে আসবে তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন পড়ে। আর লাউ যখন গাছে চলে আসবে তখন কিন্তু লাল পটাশ দিয়ে দিতে হবে, তাহলে আর গাছের ফলগুলো ঝরে যাবে না। আলহামদুলিল্লাহ আজকে এই লাউটা কিন্তু আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি এই লাউটা কিন্তু কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।